সালাদ হিসাবে খাওয়ার মতো যেই কয়েকটি সবজি আমরা খেয়ে থাকি তার মধ্যে শশা অন্যতম। শশা আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের শরীরের অনেক উপকার করে থাকে। শশা আমাদের যে সকল উপকার করে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য যে উপকারগুলো আমাদের মধ্যে করে থাকে আমাদের শরীরে সেগুলো হচ্ছে, শশা আমাদের শরীরে পানি শূন্যতা দূর করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে শশার ভূমিকা অনস্বীকার্য, বিষাক্ত পদার্থ শরীরের মধ্যে বিষাক্ত পদার্থ দূর করতে শশার ভূমিকা রয়েছে। তার পাশাপাশি আমাদের শরীরে যাতে ভিটামিন ঠিকমতো কাজ করে সেক্ষেত্রে সেদিক দিয়ে শশা ভূমিকা পালন করে। শশা আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি করে, চোখের জ্যোতি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, চুল ও নখের সতেজ করে, চুল ও নখের সতেজতা আনয়ন করে, মাথা ধরা থেকে আমাদের মুক্তি দেয়, গেটে বাত অর্থাৎ গিরায় গিরায় বাতের সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। তো আপনারা বেশি করে শশা খাবেন, এতে আপনাদের এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি আমাদের পাশেই থাকবেন যাতে আমাদের চ্যানেলটি আরও বড় হয় এবং আমাদেরকে বেশি বেশি উদ্বুদ্ধ করবেন যাতে আমরা আমাদের ভিডিওগুলো সুন্দর করে করতে পারি, গুছিয়ে সুন্দর করে করতে পারি, সেদিকে আপনারা আমাদেরকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।